আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল রাজস্ব ভবন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 11/7/2024 তারিখে। এতে মোট 5টা ক্যাটাগরিতে 20 জনের নিয়োগ দেওয়া হয়েছে। আমরা দেখব কোন ক্যাটাগরিতে কয়জন নিয়োগ দেওয়া হয়েছে এবং কোন কোন পদে নিয়োগ দেওয়া হয়েছে। এরপরে আবেদন করার জন্য কত টাকা ফি প্রদান করা লাগবে, আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে এবং কি কি কাগজপত্র লাগবে, সবগুলো আমরা বিস্তারিত বলবো। সে পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 1 নম্বরে আছে কম্পিউটার ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 2 জন, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দের গতিসম্পন্ন হতে হবে। 2 নম্বরে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 3 জন, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 এবং বাংলায় 45 এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25। এরপরে 3 নম্বরে উচ্চমান সহকারী, পদসংখ্যা 5 জন, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। এরপরে 4 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 6 জন, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ গতি সম্পন্ন হতে হবে। 5 নম্বরে অফিস সহায়ক, পদসংখ্যা 4 জন, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এই ৫ নম্বর ক্যাটাগরিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না তাহলে ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ১ থেকে ৪ নম্বর ক্যাটাগরিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তাহলে মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, গাইবান্ধা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও পটুয়াখালী জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর প্রার্থীর বয়স ১/৭/২০২৪ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছর মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে আপনার প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রার্থী যে ইউনিয়ন পরিষদ ওয়ার্ড এর বাসিন্দা সেখান থেকে আপনার নাগরিক সনদপত্র নিতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, এরপর জাতীয় পরিচয়পত্র এবং অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি ও অ্যাডমিট কার্ড এবং মুক্তিযোদ্ধা কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদের প্রত্যয়নপত্র এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। এরপরে এটা আবেদন করার জন্য আপনার ১ থেকে ৪ নম্বর ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সার্ভিস চার্জ ২২৩ টাকা ফি প্রদান করা লাগবে এবং ৫ নম্বর ক্রমিকের ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সার্ভিস চার্জ ১১২ টাকা ফি প্রদান করা লাগবে। এবং এটা আবেদন শুরু হবে ১৮/৭/২০২৪ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ হবে ৮/৮/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। এবং আবেদন করার জন্য http://tat.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এখান থেকে অনলাইনে আবেদন করতে পারেন। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।